আসসালামু আলাইকুম। বহুল কাঙ্ক্ষিত, আপনাদের বহুল কাঙ্ক্ষিত টানকি রেইনবো কালারের এমটি টু হান্ড্রেড কিন্তু আমাদের স্টকে আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে এখনই মেসেজ করেন। গতবার মনে হয় কয়েকশো মানুষ নিতে পারেন নাই, যারা যারা নিতে পারেন না তারা তো এখন নিতে পারবেনই, আর যারা যারা এখন নতুন নিতে চান তারাও চাইলে নিতে পারবেন। আমাদের স্টকে আলহামদুলিল্লাহ একটা হিউজ কোয়ান্টিটি আছে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে মেসেজ করেন। খুবই অসাধারণ প্রিমিয়াম বক্সে এবার আসছে টানকি M T two hundred rainbow colour. Just বক্সটা দেখেন, অসাধারণ অসাধারণ কোয়ালিটির এই ব্রেকগুলো আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে দোকানে এসে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। এটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে আশা করি শিমানো এমটি টু হান্ড্রেডের মতোই থাকবে। কালার গ্যারান্টি নাই, কারণ বাংলাদেশে রেইনবো কালারের ওয়েদারের জন্য একটু কম টিকে, বাট তাও ভালো, যে কয়দিন টিকে আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাই। জাস্ট স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে একটা মেসেজ করেন, আপনার ঘরের দরজায় পৌঁছে যাবে আমাদের এই টানকির rainbow colour M T two hundred. দেখছেন টানকি, টানকি রেইনবো। তো অর্ডার করতে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে আমাদের ছবি দেন অথবা ফেসবুক পেজে ছবি দেন, ডেলিভারি চার্জ পাঠান, পাঠাই আপনার নাম, নাম্বার, ঠিকানা, থানা ও জেলা লিখে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে। অসাধারণ কোয়ালিটির, অসাধারণ কালারের। যারা এই ব্রেকগুলো নিতে চান স্ক্রিনশট নেন অথবা লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে একটা মেসেজ করেন, আপনার ঘরের দরজায় পৌঁছে যাবে আপনার পছন্দের ব্রেক। এছাড়া কিন্তু আমাদের কাছে রেইনবো কালার সাসপেনশনটাও আসছে। আপনারা জানেন কিন্তু আমরা জাস্ট ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা রেইনবো কালার সাসপেনশন নিতে চান তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে রেইনবো কালার সাসপেনশন নিতে পারবেন। রেইনবো কালার সাসপেনশন ছাড়া কিন্তু রেইনবো কালার ডিস্ক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটু রেইনবো কালার ডিস্কটা দেখো, রেইনবো কালার ডিস্ক যদি চান, বড় চান, ছোট চান, সবই আলহামদুলিল্লাহ আছে। তো যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে একটা মেসেজ করেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন। টানকি, টানকি এমটি টু হান্ড্রেড। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।